কি একবার রাস্তা লই ফেলার, দাঁতও লই ফেলার, 100 টিয়া 100 টিয়া জ্বালা।
এই 100 টাকা নিয়ে 200 টাকা নিয়ে যার থেকে যেভাবে পারে এইভাবে নিতেছে।
এখান থেকে ওখানে নিলে 100 টাকা দেওয়া লাগে।
একতলা থেকে দুতলায় উঠতে হলে 20 টাকা, এক বেড থেকে আরেক বেডে নিতে হলে দিতে হয় 100 টাকা। অভিযোগ চট্টগ্রাম মেডিকেলে আসা রোগীর স্বজনদের।
রুগী নিয়ে উঠলে একতলা থেকে দুই তলা উঠতে হলে 20 টাকা টোকেন দেওয়া লাগে। এখান থেকে ওখানে নিলে 100 টাকা দেওয়া লাগে যারা নিয়ে যায় তাদেরকে। এগুলো তো হয়রানি ছাড়া আর কিছু না।
লাশ পড়ে আছে প্রায় ঘন্টার পর ঘন্টা। রোগীর স্বজনরা ক্যামেরার সামনে না আসলেও জানায় লাশ নিয়ে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, কিন্তু মেডিকেল কর্তৃপক্ষের নেই কোনো তোড়জোড়।
বেড নাই, রোগীকে এখানে আমি ফেলে রাখছি। এই সকাল আনছিলাম, ডাক্তার আসে দেখি বলতেছে বসার জন্য।
কালকে বিকালে আমার মাকে নিয়ে এসে এখন পর্যন্ত বেড পাই নাই।
এটা তো অবশ্যই টাকা নেই, এই 100 টাকা নিয়ে 200 টাকা নিয়ে যার থেকে যেভাবে পারে এইভাবে নিতেছে।
এদিকে কর্মচারীকে টাকা কেন নিয়েছে জিজ্ঞেস করাতে প্রথমে অস্বীকার করলেও পরে জানান তারা কোনো বেতনভুক্ত কর্মচারী নন।
অনেকে অভিযোগ করতেছে যে টাকা নেই,
না না, আমরা তো ওটা খুশি যা দিছে, আমরা কোনো বুঝি তো না না,
খুঁজেন না। খুশি, আপনাদের সরকারি কোনো বেতন নাই এখান থেকে?
এক টাকা বেতন নেই।
বেতন ছাড়া আপনারা
দেখেন, আমাদের বেতন ছাড়া।
দেখি দেখি পিছন ফিরে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডের নাজুক অবস্থা। বিভিন্ন ওয়ার্ডের বারান্দা, সিঁড়ি, লিফটের পাশে শুয়ে বসে আছে বিভিন্ন রোগীরা। চট্টগ্রাম মেডিকেল দুই বিভাগ মিলিয়ে সেবা নেন ৭,০০০-এরও বেশি রোগী, তবে নেই কোনো পর্যাপ্ত ব্যবস্থা। ব্রেন স্ট্রোক রোগী এক বৃদ্ধা মহিলাকে দেখা যায় এভাবে বাইরের বেডে বসে থাকতে। স্বজনরা জানায় ৩ দিন হচ্ছে রোগীকে নিয়ে এসেছেন তিনি।
রোগীর বেশি সমস্যা, এই যে আইসিএ যাওয়া 5-6 দিন।
রিপোর্ট নিয়ে রোগীর স্বজনদের হাঁটতে হয় একতলা থেকে আরেক তলায়। লিফটের জন্য সদ্য অপারেশন হওয়া রোগী, মৃত্যু শয্যাশায়ী রোগীদের নিয়ে অপেক্ষা করতে হয় ১০ থেকে ৩০ মিনিট পর্যন্ত। এদিকে রোগীর এক স্বজন জানান, মেডিকেলে দায়িত্বরত নার্সদের ব্যবহার খুবই কষ্টদায়ক।
ওই যে নার্সগুলো মনে একটু গ্যাবাডি করে কথা, ওই মানে গালি করে, মানে জাডি করে।
কি বলে নার্স?
মানে মানুষ যে আমরা যে মানে রুগী নিয়ে কথা বলতে যাবো এর কোনো চান্স নেই এর কাছে। এটাই জারি মারি কথা বলে আমাদের সাথে।
আমি বলছি ম্যাম আমার আম্মুরে দেখেন না ডাক্তারে, ওরা শুনতে রাজি না এখানে, বুঝছেন?
ইসিজি করাতে আসা রোগীরা জানায় সিরিয়াল নিতেও হতে হচ্ছে তাদের হয়রানি। তার মধ্যে দালালদের চক্রের মাধ্যমে রোগী দেখার অভিযোগ করছেন রোগীরা।
হ্যাঁ, সিরিয়াল নিতে অনেক প্রবলেম হয়েছে এখানে, রাগারাগি মারামারি অনেক কিছু হয়, এখানে হয়েছিল কিছুক্ষণ আগে।
মানে রুগী যেটা পর আছে ওই মানে এর আগে একটা মানুষ ঢুকছে, ওনার সাথে এখানে একটা মানুষের সাথে বাড়াবাড়ি হয়ে গেছিল। টাকা লেনদেন হতে দেখি নাই আমরা, বাট উনি একটু এই কথা বলছে, দালাল বলছে, মানে উনি কেঁপে গেছে, কারণ আপনি যেহেতু দালালি করছেন ওই জন্য আপনি গায়ে লাগছে কথা। এটা কেন লাগবে না, কারণ আমরা তো অসুস্থ মানুষ।
এভাবে চলতে থাকলে আরো কঠিন পরিস্থিতি তৈরি হবে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালের।
এখানে যে ইসিজি রুম যেটা করছে, এটা there is only one ECG room, we need minimum 5 ECG room.
তো 5টা ইসিজি রুম যদি হয় তাহলে আমরা যারা এখানে সেবা প্রার্থী আমাদের সেই সেবা নিতে কোনো কষ্ট হবে না।
দ্রুততার সাথে চিকিৎসা এবং মেডিকেলের মান উন্নয়ন করার দাবি রোগী এবং সকলের। Akash Barua, Chatga TV, Chattogram.